হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের জামাই ষষ্ঠীর দ্বিতীয় ব্লগটা শুরু করা যায়। সকালবেলা উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি, ওখানে রান্না হচ্ছে। আর মা যেহেতু আজকে বাড়ি নেই, সকালে মা কলকাতায় গেছে, তো সেই জন্য সকালে রান্নাটা আমি করছি। দিদা গুছিয়ে টুছিয়ে দিল সব কিছু, আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। চলো দেখি খুন্তি দিয়ে একদম মুখ পুরাই দেবো, ওর মধ্যে তো বেরোতে পারবি না, ওর মধ্যে তো বেরোতে পারবি না, মুখ পুরাই দেবো একদম খুন্তি দিয়ে।
এখানে দাও, তাকাও, এখানে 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 এখানে। না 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 না, এই যে আমার খুন্তি দিয়ে পুরাই দিতে আসছে। এই যে আমার বউ আমার কষা মাংস খাওয়াবে খুন্তি দিয়ে।
খুন্তি দিয়ে একদম মাংস খাওয়া যায় না।
কই দাও,
খাবা? একটা বাটি নিয়ে আসি তাহলে।
তোলো তোলো, এই তো।
আমার খাওয়ার জিনিস না। না।
তুমি কি যাবে না?
যাবো আমি তো, জামা প্যান্ট পরবো আর হাঁটা করবো।
10টা বাজে।
তো 10টা বাজে, আমি জামা প্যান্ট পরে হাঁটা করবো তো।
পরে খালাবো না সকালে।
খাবো না, দুই গাল দাও তোমার, তো হবে না। না না, আমি থাকবো কয়দিন। আমি এখন যাচ্ছি সুটিয়ায়, যে শাড়িটা নিয়ে এসেছিলাম দিদার জন্য। দিদা বলছে দিদার সাদা শাড়ির গাদা, তো শাড়িটা চেঞ্জ করে একটু কালারের ভিতরে আনবো। তো ও চলে যাবে এখন ডিউটিতে, আর আমি যাবো হচ্ছে এখন হচ্ছে কি বলে ওটা, সুটের বাজারে, আবার সুটের বাজারে। আর
সুটিয়া থেকে বাড়ি এসে আমরা একটুখানি বিশ্রাম করে নিয়েছি, চান ধান করে ফ্রেশ হয়ে তারপরে আমরা যাব সুটিয়ায় মহোৎসব বসছে। তো তোমাদের কালকে আমি বলেছিলাম যে তার জন্যই গুছিয়ে নেবো এখন ঝট করে।
আমার গোছানো হয়ে গেছে।
তো আমাদের গোছানো হয়ে গেছে, এখন আমি, মা আর দিদা যাব, আর বাবা বিকালের দিকে, মানে বিকালে বলতে সন্ধ্যার দিকে যাবে, আমরাই তো বিকালের দিকে যাচ্ছি। তো কেমন লাগছে শাড়িটা পরে কমেন্ট করে অবশ্যই জানিও। শাড়িটা অবশ্যই আমার বৌদির, আর হচ্ছে মা আর আমি সেম সেম কালার পরেছি, সেটাই আমি বলছিলাম যে ম্যাচিং করে কালার হয়ে গেছে তোমার আর আমার। আর আমার দিদা হচ্ছে এটা, তোমরা দেখেছো আগে হয়তো, এটা হচ্ছে আমার দিদা। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে যাচ্ছি মহোৎসবে।
আসো আসো, গাড়ি যা কর মতন গাড়ি যাবে, তুমি চলো।
এই পাশে জলের ট্যাঙ্কি দেওয়া রয়েছে, যারা প্রসাদ সেবা করেছেন।
মন্দিরের ওখানে চলো।
পরপর দল ঢুকছে, পরপর দল ঢুকছে। মায়েরা দল বরণ করার জন্য চলে যান, দল ছেড়ে দিন। শঙ্কর বন্ধ, এদিকে এসে একটু, যাতে মতুয়ারা কীর্তন করতে পারে, যাতে মন্দিরে আসতে পারে, সেই রাস্তা করে দাও।
হ্যাঁ, রোসার মা আসে নাই? বসো বসো। হ্যাঁ, রোসার হাসি দেখ। এ বাবা, মুখ কালো কেন?
হরি বলো, ফুলবনের মাঝে হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল। অনন্ত লীলা, যে লীলা করেছিল গোলক তার এই তো সেই লীলা। শ্রী শ্রী হরিবল দিয়ে।
কি আনন্দ, হরিবল হরিবল হরিবল। বলো ভাই,
আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি। মেলা ঘুরে বাজারে গেছিলাম একটা কলসি কেনার জন্য আর দিদা আর ঠাম্মির জন্য জুতো কেনার জন্য। তো এটা দিদা আর ঠাম্মির জুতো, আর কলসিটা হচ্ছে এই যে বোনের জন্য বিয়েতে। তো বোনের বিয়েতে মা কলসি দিচ্ছে আর আমি থালা গ্লাস দিয়ে দিচ্ছি। তো এই শাড়ি ফাড়ি না দিয়ে আমাদের মনে হলো যে কলসি থালা গ্লাস দিলে ওর একটা কাজে আসবে আর আমার কাকারও হেল্প হবে। রাত্রে আমার সাথে একটা বিপদ ঘটে যাচ্ছিলো, আর কিছুক্ষণের জন্য যদি আমি হুঁশ না হতাম তো বিপদটা ঘটেই যেত। এই চেলাটা আমার কানের সোজা, আমার কানের পাশ দিয়ে কানের ভেতরে ঢুকে যাচ্ছিলো। তো আমি ফোন দেখছিলাম, দেখতে দেখতে লাফিয়ে উঠলাম, উঠে দেখি এই গরমের জন্য আমরা খাটে শুই না, নিচে শুই।
গরমের
তো নিচে শুয়ে আজকে আমার সত্যি ভয় লেগে গেছে। চেলাটা আমি মেরে দিয়েছি, আর কখনো নিচে শোবো না বাবা, এই যতই গরম হোক না।